রুফটপে বসে আছে সবাই। পুরোটাই সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। চারিদিকে মোমবাতির আলো ও চাঁদের আলোয় পরিবেশটা আরও মোহনীয় করে তুলেছে। মাথার উপরে ফাঁকা আকাশ আর রাতের অন্ধকারের মাঝে মৃদু আলো, সব মিলিয়ে একটা নেশা নেশা ভাব আছে। একসাথে বারবিকিউয়েরও অ্যারেঞ্জ করা হয়েছে। অন্য পাশে টেবিলের ওপরে শ্যাম্পেন রাখা আছে, আর বাকিগুলো সবাই সবার মতো মজা করছে। এগুলো করেছে বাকিরা শুধুমাত্র বেলার জন্য কোথাও যেতে পারছে না বাইরে, সেই জন্য সবাই মিলে আনন্দ করার একটা উপায় মাত্র। এদিকে সারা একটু একটু করে সরে যাচ্ছে আর কোনা চোখে পাশে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর তার সাথে মুচকি মুচকি হাসছে। বেদ তো সারার এই হাসির জন্য জান কবুল হয়ে যাচ্ছে। সারা যত সরে যাচ্ছে বেদ ততই এগোচ্ছে সারার দিকে। বেদ আস্তে আস্তে হাত এগিয়ে নিয়ে সারার কোমরে রাখে। তার সাথে সাথেই সারা কেঁপে উঠে পাশে তাকায়। বেদ তার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। বেলা মুখ গোমরা মুখ করে বসে আছে, কিন্তু মনে মনে ফুলে উঠেছে সাজের কাজ কারবার দেখে। একটু আগে নিজে সবার সামনে তাকে চুমু খেয়েছিল সাজ, তারপরেই সব কটা মিলে তাকে খেপাতে শুরু করেছিল। তাই জন্য বেলা মুখ ফুলিয়েছিল। সাজের সাথে কথা তো দূরে থাক, তাকাচ্ছিল না পর্যন্ত। তাই সাজ বেলাকে কোলে তুলে রুফটপে নিয়ে আসে। বেলার মান ভাঙানোর জন্য বেলার দিকে চেপে বসে বেলার দিকে তাকিয়ে গান শুরু করে।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल, लगी है यही धुन। जिंदगी की साक से लूँ कुछ हंसी पल में चुन, तुझको मैं कर लूँ हासिल, लगी है यही धुन। जो भी जितने पल जियो उन्हें तेरे संग जियो, जो भी कल हो अब मेरा उसे तेरे संग जियो। जो भी सांसें मैं भरूं उन्हें तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उसे तेरे संग चलूं। दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल, लगी है यही धुन।
এক দৃষ্টিতে তাকিয়ে আছে বেলা সাঁঝের দিকে, ঘোর লাগা দৃষ্টি। চোখ সরিয়ে নিতে চেয়েও যেন পারছে না। তার দিকে কেমন ঘোর লাগা চোখে সাঁঝও তাকিয়ে আছে। এই দৃষ্টিতে বেলা দেখতে পায় কতটা নেশা আর আসক্তি ভরা আছে। মনে হচ্ছে এক্ষুনি তার মাঝেই ডুব দেবে। সাজ ভ্রু উঁচু করে তার দিকে ইশারা করছে, কিন্তু বেলা তো বেলা, এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাঁঝের দিকে। সাঁঝও বেলার দৃষ্টি দেখে বাঁকা হাসছে, আরও একটু চেপে এসে বসে বেলার দিকে। বেলার চোখের দিকে তাকিয়ে এক হাত দিয়ে বেলার কোমর জড়িয়ে ধরে। এদিকে ওদের সামনে বসে সব কটা মিটমিটিয়ে হাসছে, আর বেলা তো চোখ গরম করে ইশারা করলেও সরে না সাজ। আরও বেশি করে বেলার দিকে সরে যাচ্ছে। বেলা পারে না এক্ষুনি উঠে চলে যায়, কিন্তু কপাল, সেটাও করতে পারছে না। নিশান উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে শান্তাকে টেনে তুলে নিয়ে মাঝখানে দাঁড়িয়ে যায়। শান্তা হঠাৎ এমন হওয়াতে হকচকিয়ে গিয়েছে, চোখ বড় বড় করে দেখছে। আর এদিকে সবাই সিটি দিয়ে ওঠে, হাততালি দিয়ে ওদের অ্যাপ্রিসিয়েট করে। নিশান শান্তার কোমর টেনে নিজের বুকের উপরে ফেলে, দু হাত দিয়ে কোমর ধরে উপরে উঁচু করে তুলে ধরে। শান্তা প্রথমে ভয় পেয়ে মুচকি হেসে নিশানের গলা জড়িয়ে নেয়। শান্তা যেহেতু বিদেশি কালচারের মধ্যে বড় হয়েছে, তাই লজ্জাটা তার ঠিক নেই। আর এদিকে সবাই দেখছে ওদের দুজনের জুটিটা। সাজ বেলার কোমরে নিজের হাত দিয়ে স্লাইড করতে করতে ওদের দিকে দেখছে, আর বেলা সাজের স্পর্শে বারবার কেঁপে ওঠে। শান্তার কোমরে হাত রেখে স্লাইড করে যাচ্ছে নিশান। শান্তার হাত নিশানের গলায় জড়িয়ে রেখেছে, কোমর থেকে বডিটা পেছন দিকে হেলিয়ে রেখেছে। নিশানের মাথাটা ঠিক শান্তার গলার কাছে আটকে আছে। সাজের রোমান্টিক গানের সাথে নিশান আর শান্তার রোমান্টিক ডান্স পরিবেশটা আরো নেশায় আর আসক্তিতে ভরা করে তুলেছে। সাজের গানের প্রতিটা লাইন ছিল বেলার জন্য, আর ঠিক তাদের সামনে নিশান আর শান্তা তাদের প্রেম ভালোবাসার মুহূর্তটাকে আরও ফুটিয়ে তুলেছে ঠিক সাজের মনের মতো করে। সাজ ওদের দিকে না তাকিয়ে শুধু মাত্র বেলার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে, নিজেকে নিয়ন্ত্রণে রাখছে। নিশান শান্তার গলা থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। শান্তাকে কোলে নিয়ে উঁচু করে ঘুরিয়ে নেয়। শান্তার দুপা নিশানের কোমরে জড়িয়ে আছে আর এক হাত গলায়। ওদের মাঝেই ওম উঠে দাঁড়িয়ে জাকিয়াকে টেনে নিয়ে যায় ফ্লোরে। জাকিয়াকে ঘুরিয়ে নিয়ে পেছন দিক থেকে জড়িয়ে নেয়, আর বাকিরাও সিটি আর হাততালি দিয়ে ওঠে। জাকিয়াকে পেছন থেকে জড়িয়ে নিয়ে কোমরে হাত রাখে ওম, কাঁধে মুখ রেখে নিজের সাথে নিয়ে আস্তে আস্তে ঘোরাতে থাকে।
জাকিয়াকে হাত ধরে ঘুরিয়ে ছেড়ে দেয়। তারপরেই হাঁটু গেড়ে বসে পড়ে ফ্লোরে। নিজের গলার হাড়ের থেকে একটা রিং বের করে ওম, একটা জাকিয়ার হাতে পরিয়ে দেয়। হাত টেনে মুখের কাছে এনে একটা উষ্ণ ঠোঁটের স্পর্শ দেয়। তার সাথে সাথে হাততালি আর সিটি বেজে ওঠে। আর জাকিয়া মুখে হাত দিয়ে লাফিয়ে ওঠে। তারপরেই লাফিয়ে উঠে ঝাঁপিয়ে পড়ে ওমের ওপরে। আর ওম দু হাতে জড়িয়ে উঁচু করে তোলে ওপরের দিকে। এবারে সাঁঝের গানের সাথে সাথে ওম, জাকিয়া আর নিশান ও শান্তা জমিয়ে ডান্স করতে থাকে। তাদের এই রোমান্টিক ডান্সের সাথে সবাই সবার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে।
रात बंजर सी है, काली खंजर सी है, तेरे सीने की लौ मेरे अंदर भी है, तू हवा दे इसे तो मेरा तन जले, जला दे रे संग जला दे रे, मोहे अंग लगा दे रे, मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे रे।
সারিফ কোনো কথা না বলে আস্তে আস্তে পেছন থেকে এসে রুহিকে টেনে তুলে নিয়ে যায়। সবাই এখন ডান্স আর গানে মত্ত হওয়ার জন্য কেউ বুঝতে পারেনি। সারিফ রুহিকে এক কোণে নিয়ে এসে দেয়ালের সাথে চেপে ধরে। একটু একটু করে রুহির গায়ের সাথে লেগে দাঁড়ায়। আস্তে আস্তে হাত উঠিয়ে রুহির পুরো মুখে স্লাইড করতে থাকে। মুখের ওপরে আসা ছোট ছোট চুলগুলোকে ফু দিয়ে উড়িয়ে দেয়। সারিফের ফু দেওয়ার জন্য রুহি কেঁপে ওঠে। চোখ বন্ধ করে নেয় রুহি। সারিফ ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে রুহির দিকে। তার পুরো নেশা লেগে যাচ্ছে। নিজেকে আর আটকে রাখতে পারে না ও। মুখ নামিয়ে রুহির পুরো মুখে চুমু খেতে থাকে আর এক হাত দিয়ে গলায় স্লাইড করতে থাকে। মুখ নামিয়ে এনে গলায় মুখ ডুবিয়ে দেয়। আস্তে আস্তে ভিজে যেতে থাকে রুহির গলা। গান শেষ হতেই সাঁঝ বেলাকে কোলে তুলে নেয়। সবার দিকে একবারই তাকিয়ে সবাইকে চোখের ইশারায় রোম্যান্স করার অনুমতি দিয়ে বেলাকে নিয়ে নিচে চলে যায়। ওদের চলে যেতেই এবার বেদ এসে সারাকে টেনে নিয়ে যায় অন্যদিকে। সাথে টেবিলে থাকা শ্যাম্পেনের গ্লাস হাতে নেয়। বেদ সারাকে ওখানে থাকা টেবিলের ওপর তুলে বসিয়ে দেয়। বেদ সারার কোমরে হাত রেখে নিজের দিকে টেনে নেয়। সারাও তার হাত দিয়ে বেদের কোমর জড়িয়ে নেয়। হাতে থাকা গ্লাসটা নিয়ে সারার মুখের সামনে ধরে। চোখের ইশারায় একটা সিপ নিতে বলে। সারা মুখে নিতেই বেদ দু হাত তুলে মুখ ধরে তার মুখ বসিয়ে দেয় সারার ঠোঁটে, গিলে নেয় সবটুকু সারার মুখে থাকা পানীয়। তারপরেই শুষে নিতে থাকে একে অপরের ঠোঁট। এতক্ষণ সাজ বসেছিল বলে বেদ শুধু চোখে চোখে আর হাতে হাত রেখে বসেছিল, আর সাজ চলে যেতেই এতক্ষণের জমে থাকা রোম্যান্সটা উজাড় করে দেয় সারার ওপরে। এদিকে রেলিং ধরে দাঁড়িয়ে আছে শান্তা, তার ঠিক সামনে পেছনে দাঁড়িয়ে আছে নিশান। হাত তার শান্তার কোমর জড়িয়ে রাখা, মুখ নামিয়ে ডুবিয়ে রেখেছে শান্তার কাঁধে। চুলগুলো একপাশে রেখে চুমু খেয়ে যাচ্ছে, আর শান্তা চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে।
প্রথম দিন তুমি আমাকে চুমু দিয়েছিলে, তখন আমি তোমাকে রিটার্ন করতে পারিনি, তাই আজ সুদে আসলে ফেরত দিচ্ছি। আমি আবার ধার রাখি না।
নিশান কাঁধে চুমু খেতে খেতে বলে ওঠে ফিসফিস করে। নিশানের ওই ফিসফিসানো আর তার সাথে ঠোঁটের স্পর্শ পাগল করে দিচ্ছে শান্তাকে। নিশানকে সে ভেবেছিল অন্যরকম, কিন্তু এখন বুঝতে পারছে পুরোই তার উল্টো। এ তো পুরো রোম্যান্সের মধ্যে ডুবে যাচ্ছে। শান্তাকে ঘুরিয়ে নিজের দিকে করে নেয় নিশান। গলার থেকে মুখ তুলে ওপরের দিকে তাকায়, আর এর জন্য ঠোঁট দুটো শান্তার গলায় ঘষা খেয়ে যাচ্ছে। শান্তা দু হাত দিয়ে আঁকড়ে ধরে নিশানকে, পিঠে বসে যায় নখ। নিশান আস্তে আস্তে শান্তার কাঁপতে থাকা দুটো ঠোঁটের মাঝে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। আস্তে আস্তে শুষে নিতে থাকে একে অপরের ঠোঁটের রস। দুজনেই মেতে ওঠে একে অপরের মাঝে। ওমের কোলে বসে আছে জাকিয়া, হাতে থাকা রিংটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে, মুখে রয়েছে মিষ্টি হাসি। সে ভাবতেই পারেনি সবার সামনে এইভাবে তাকে রিং পরাবে ওম। ওম এতক্ষণ বসে বসে জাকিয়ার মুচকি মুচকি হাসি দেখছিল। এখন সে হাত বাড়িয়ে পায়ে আলতো করে স্লাইড করতে থাকে, পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত। হঠাৎ করে এমন স্পর্শ পেয়ে জাকিয়া কেঁপে ওঠে। মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না, চোখ বড় বড় করে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বুকের ওঠানামা শুরু হয়ে গেছে। ও মুখ এনে জাকিয়ার চুলের মাঝে মুখ ডুবিয়ে দেয় আর এক হাত দিয়ে কোমরে চেপে ধরে। এদিকে জাকিয়ার অবস্থা কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। পায়ের থেকে হাত স্লাইড করতে করতে ওপরের দিকে ওঠে, মুখের কাছে এনে থেমে যায়। ঠোঁটের ওপর আঙুল বুলিয়ে দিচ্ছে ওম। সারা মুখে ওমের হাত ঘুরে বেড়াচ্ছে, সাথে সাথে কেঁপে উঠছে, দ্বিগুণ হয়ে চলেছে তার কাঁপুনি। কাঁধের থেকে জামা নামিয়ে আস্তে আস্তে চুমু খেতে থাকে, মাঝে মাঝে চুমুর থেকে বাইটও পড়ছে। পুরো রুফটপ জুড়ে এখন প্রেমের জোয়ার বয়ে যাচ্ছে। সবাই এখন তাদের রোম্যান্স নিয়ে ব্যস্ত, একে অপরের মাঝে ডুবে আছে প্রত্যেকে।
সাঁঝ বেলাকে কোলে করে রুমে এনে বিছানায় বসিয়ে দেয়। মেডিসিন বক্স এনে আস্তে আস্তে বেলার হাতে ও পায়ে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেয়। উঠে গিয়ে কাবার্ড থেকে বেলার ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায়। এদিকে বেলা মুখ ফুলিয়ে আছে, বিরক্তিকরভাবে চেঞ্জ করে নেয়। সাঁঝ বেরিয়ে দেখে বেলা মুখ ফুলিয়ে বসে আছে। বাঁকা হেসে আস্তে আস্তে গিয়ে বেলার উপরে ঝুঁকে পড়ে। বেলা অন্যমনস্ক থাকার কারণে চমকে যায়। দেখে তার দিকে তাকিয়ে বাঁকা হাসছে অসভ্যটা।
গাল ফুলিয়ে রেখেছ কেন? যে কোনো সময় আমি স্ট্রবেরি ভেবে খেয়ে ফেলবো।
সাঁঝ দুষ্টু হেসে বলে ওঠে।
তুমি আমাকে নিয়ে চলে এলে কেন? কি সুন্দর ওদের রোম্যান্স দেখছিলাম।
বেলা গাল ফুলিয়ে বলে ওঠে।
ও তো এই কথা। ওদের দেখে তুমি কি করে বুঝবে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি রোম্যান্স কি করতে হয়?
সাঁঝ বলে ওঠে। বেলা ভ্রুকুচকে তাকালে দেখে সাঁঝের মুখে ফুটে আছে দুষ্টুমির হাসি। সাঁঝ তার আঙুল দিয়ে আস্তে আস্তে বেলার শার্ট সরিয়ে দিয়ে কোমরে স্লাইড করতে লেগে গেছে। বেলা তার দিকে তাকিয়ে থাকার ফলে বুঝতে পারেনি। হঠাৎ করে স্পর্শ পেয়ে কেঁপে ওঠে বেলা।
বাহ বাহ, এখনো এত কেঁপে ওঠো? আমার স্পর্শ কি প্রতিবার নতুন লাগে?
বাঁকা হেসে বলে ওঠে সাঁঝ।
আমাকে ছাড়ো, আমি ঘুমাবো।
বেলা বলে ওঠে।
তো ঘুমাও না, কে বারণ করেছে?
বলেই সাঁঝ হাত বাড়িয়ে লাইট অফ করে দিয়ে বেলার গলায় মুখ ডুবিয়ে দেয়। গলায় নাক ঘষে স্মেল নিতে থাকে। তারপরে আলতো আলতো ঠোঁটের স্পর্শ থেকে শুরু করে আরও গভীর থেকে গভীর। বেলা বুঝতে পারছে সাঁঝ এখন তার নেশায় ডুবে গেছে, আর তাকেও ডুবিয়ে নিতে যাচ্ছে সাঁঝ তার ভালোবাসার সাগরে। দুজন এখনও সম্পূর্ণ ফিজিক্যাল হয়নি, তারপরেই একে অপরের মাঝে ডুবে যায়। সাঁঝ মুখ তুলে বেলার ঠোঁটের মাঝে ডুব দেয়। আস্তে আস্তে প্যাশনেট ভাবে কিস করতে থাকে দুজন। দুজন দুজনের মাঝে ডুবে যেতে থাকে, মুড়ে নেয় একে অপরের ভালোবাসার মাঝে।
সারা বেবি, তুমি ওম, বেদ, নিশার, রুহি, শান্তা, জাকিয়া একসাথে লাঞ্চ করে নিও, আমার জন্য ওয়েট করতে হবে না।
বেলা এক নিঃশ্বাসের সাথে বলে ওঠে। একবার কিচেন আর একবার ডাইনিং রুম করে।
মিষ্টি, তুমি কিন্তু রিল্যাক্স হও, আমরা ঠিক লাঞ্চ করে নেব।
জাকিয়া বলে ওঠে।
আজ মনে হয় তোর আনন্দ দ্বিগুণ বেড়ে গিয়েছে, হুম?
বেড চেয়ার টেনে বসে বলে ওঠে।
হুম, একদম তাই তো মনে হচ্ছে দেখে। দেখ না কেমন ছুটে চলে এসেছে সকাল থেকে।
শান্তা বলে ওঠে।
ওফো টুসুন বেবি, আজ আমার আনন্দ কোনো উৎসবের থেকে কম নয়। বাই the way, আমি রেডি হতে গেলাম।
হেসে চলে যায় বেলা। আজ বাড়ির মহল খুশি খুশি লাগছে না? একদমই তাই, বাড়িতে খুশির আলো দেখা যাচ্ছে। এক সপ্তাহ পার হয়ে গেছে, বেলা এখন পুরোপুরি সুস্থ। সাজের কেয়ার, ভালোবাসা আর বেস্ট মেডিসিন আর প্রপার ট্রিটমেন্টের জন্য বেলা 7 দিনের মধ্যেই ঠিক হয়ে গেছে। তবে তার হাতে পায়ে এখনও অল্প অল্প পুড়ে যাওয়ার দাগ আছে। আজ সকালেই সাজের থেকে বেলা পারমিশন পেয়ে গেছে ছুটে হেঁটে বেড়াবার। তবে বেশি নয়, নিয়ম মাফিক। কিন্তু বেলা তো বেলা, এক সপ্তাহ পর আজাদি পেয়েছে, সেটা কি আর কোনো নিয়ম মেনে চলে? তাই সাঁঝ সকালে অফিসে বেরিয়ে যাওয়ার পর থেকেই বেলার নাচন কোদন শুরু হয়ে গেছে। বেলা রেডি হচ্ছে, এখন সে সাঁঝের অফিসে যাবে। সকাল থেকে সাজের পছন্দ মতো রান্না করেছে সে। জানে এতে রাগ করবে আবারও আগুনের কাছে যাওয়ার জন্য, কিন্তু তাতে কি? তাকে দেখলেই যাতে সব রাগ পানি হয়ে যায় তার জন্যই তো তৈরি হচ্ছে সে। সাজের পছন্দের কালারের full sleeve transparent black maxi dress, চুলগুলোকে হালকা কার্ল করে ছেড়ে দিয়েছে, ঠোঁটে ওয়াইন কালারের লিপস্টিক, চোখে গাঢ় করে কাজল টেনেছে, হাতে ব্ল্যাক স্টোনের ব্রেসলেট ও আর এক হাতে ব্ল্যাক স্টোনের ঘড়ি, পায়ে ব্ল্যাক স্ট্র্যাপের হিল, পুরোই ব্ল্যাক গেট আপ নিয়েছে সাজকে আবারও নতুন করে নিজের নেশায় আসক্ত করার জন্য। ব্যাস, বেলার এই লুকে কুপোকাত হবে আজ সাঁঝ। আয়নায় নিজেকে দেখে নিয়ে বাঁকা হেসে বেরিয়ে যায় বেলা। সাঁঝের অফিসের বেসমেন্টে গাড়ি পার্ক করিয়ে নেমে ভিতরে ঢুকে যায় বেলা। অফিসে তাকে অনেকেই চেনে আগে এখানে কাজ করার জন্য, আবার কিছু কিছু চেনে তাকে অফিসের মালিকের বউ হিসেবে। অফিসে ঢুকতেই সবাই তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। বেলা এগিয়ে যায় রিসেপশনের দিকে।
সাজ।
বেলাকে পুরোটা বলতে দেয় না।
গুড নুন ম্যাম, স্যার এখন একটা মিটিংয়ে আছে, আপনি কেবিনে গিয়ে বসুন।
হেসে বলে ওঠে রিসেপশনে থাকা মেয়েটি।
Okay, thanks.
বেলা হাসার চেষ্টা করে বলে ওঠে। বেলা সাজের কেবিনের দিকে এগিয়ে যেতে নিলেই সামনে এসে দাঁড়ায় দিশা। পুরো অ্যাটিটিউড নিয়ে বেলাকে পা থেকে মাথা পর্যন্ত ঘুরতে থাকে, মুখে রয়েছে শয়তানি ভাব। বেলা হঠাৎ করে সামনে কেউ এসে যাওয়াতে দাঁড়িয়ে পড়ে। সামনে দিশাকে দাঁড়াতে দেখে ভ্রু কুঁচকে যায়। দিশার চোখ মুখ দেখে বেলার অন্যরকম লাগে, তার উপর আবার তাকে ঘুরে ঘুরে দেখছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।